বলছিলাম কি দাদা, আপনি সত্যি সত্যি যাচ্ছেন নাকি?
ব্যাস ফিরে গেল, বারে যেতে হবে না। আরে তুমি আমাকে যে বুদ্ধিটা দিয়েছো সেটা কাজে লাগাতে হবে না?
কিন্তু কিন্তু দাদা, আমার আমার খুব ভয় করছে। দেখুন, ঝিলিক তাও এখন মেজবৌদির কাছাকাছি আছে, মেজবৌদিকে মা বলে ডাকতে পারছে। ওর ওর এই সুখটাও যেন হারিয়ে না যায়।
ভরসা রাখো আইলি, সেরকম কিছু হবে না।
আপনার উপর আমার ভরসা আছে দাদা, কিন্তু কিন্তু ঝিলিকের ভাগ্যের উপর আমার একটুও ভরসা নেই, একটুও না। তাই তাই বলছিলাম কি দাদা, থাক না।
একটা শুভ কাজে যাচ্ছি, বাধা দিও না তাহলে। দেখো, মিসেস মুখার্জি বা মনীষ ওকে ভালোবাসে, সেটাই তো যথেষ্ট নয়। ওর আসল পরিচয়টাই হচ্ছে আসল, আর সেই পরিচয় যখন ওকে আমি ফিরিয়ে দেবো ঠিক করেছি, তখন আমি দেবই। তুমি তৈরি থাকো, আমি সব ব্যবস্থা করে আসছি।
কিন্তু দাদা, দাদা যদি উল্টোটা হয়, পরি মুখার্জি হতে গিয়ে যদি ঝিলিকের ঝিলিক মুখার্জি পরিচয়টা হারিয়ে যায়, তাহলে কিন্তু তাহলে কিন্তু মেজবৌদি এই ব্যাপারটাকে কোনোদিনও ক্ষমা করতে পারবে না। এমনিতেই মেজবৌদির একটা ধারণা আছে যে ঝিলিক সবসময় পরীর জায়গাটা নিতে চায়। তারপরে তারপরে আপনি যেটা করতে চাইছেন সেটা কিন্তু না না দাদা, না, ঝিলিক আর কষ্ট সহ্য করতে পারবে না দাদা।
কষ্ট আমি ওকে পেতে দেবই না। আমাকে আটকেও না হেলি। আমার মনের মধ্যে অদ্ভুত একটা জেদ তৈরি হয়েছে। আমার কেন জানি না মনে হচ্ছে আমাদের প্ল্যানটা এবারে সাকসেসফুল হবেই। তুমি আমাকে ভয় দেখিয়ে আমার মনের জোরটা কমিয়ে দিও না।
দাদা, ঠাকুর ঠাকুর দেখো যেন কোনো অনর্থ না ঘটে।
মাসি হয়ে গেছে।
কই দেখি। ঠিক আছে, অঙ্কগুলো করে নে তো। কি বিল্টু বাবু, আর কতক্ষণ লাগবে?
Five plus four six seven eight nine.
বুঝেছি, এখনো অনেক দূর।
কি একটা বানান লিখতে কতক্ষণ লাগে ঝিলিক?
পারছি না তো।
ভেঙে ভেঙে বল। কিং কর্তব্য বিমূঢ়।
দূর, আমার তো পুরো কথাটাই মনে থাকছে না।
বিল্টু,
ভাই হাসবি না তো?
হাসবো না কেন? একটা সহজ কথা বলতে পারছো না। দেখবে আমি পারবো। কি কর্তব্য বিমূঢ়।
তুই পারলেই আমায় পারতে হবে।
পারতে হবেই তো, তুমি আমার চেয়ে বড় হও না।
না, আমি পারবো না।
এ মা, না পারলে ছি।
দেখেছো তো মা, ভাই কেমন করে কথা বলছে আমার সাথে।
তুমি আমাকে কিভাবে বলছো, তাহলে আমি তোমাকে বলবো না কেন?
তুমিও হাসছো?
আমি তো তোকে হাড়ে হাড়ে চিনি ঝিলিক। তুই তো ইচ্ছে করে ঝগড়া করবি বলে ঝগড়া করছিস ভাইয়ের সাথে।
না, আসলে কোনোদিনও তো ভাইয়ের সঙ্গে ঝগড়া করিনি, তাই করে দেখছি কেমন লাগে।
ঠিক আছে, এবার আমার কাছে আয়, মায়ের কানমোলা খেতে কেমন লাগে দেখ। যা তো বিল্টু, ওদিকে সরে যা তো।
দাও বলো।
বেশ হয়েছে, বেশ হয়েছে।
আচ্ছা দেখি কি অসুবিধা হচ্ছে। হুম, ধর এটাকে ঠিক করে। আমার দিকে তাকিয়ে আছিস কেন? খাতার দিকে তাকা।
মাসি, আমি অঙ্কটা পাচ্ছি না, আমাকে দেখিয়ে দেবে?
দাঁড়া, ঝিলিককে আগে দেখিয়ে দি,
বাকিটা আমি পারবো, যাও এবার তুমি ফুলকিকে দেখো।
ভুল যেন না হয়।
না
হুম, কই দেখি, কি দেখি খাতাটা দে। হুম, তুই আবার এখানে সরে এলি কেন? ওখানে গিয়ে বস। তোকে কি হাতে ধরে অঙ্ক করে দেবো?
দাও না মা।
বেশ আয়, এই দেখ। হুম, এই তো এখানেই ভুল করেছিস। তিন এগারো তেত্রিশ হয়, পঁয়ত্রিশ পেলি কোথায়?
দেবেশবাবু, দেবেশবাবু, মেসোমশাই,
আরে আপনি আসুন, ভেতরে আসুন।
বিরক্ত করলাম তো সকালবেলা এসে।
মাঝে মাঝে এরকম বিরক্ত করা ভালো, বুঝলেন তো? কিন্তু আপনার বিরুদ্ধে আমার একটা নালিশ আছে।
নালিশ আমার বিরুদ্ধে?
হ্যাঁ, আপনি কাল রাত্রিবেলা এলেন না কেন বলুন তো?
কাল রাতে আসার কথা ছিল নাকি?
ও মা, এ কি কথা, আসার কথা ছিল না? দাঁড়ান, মাকে ডাকছি আমি। মা, ও মা!
না না, মাসিমাকে আবার কেন ডাকছেন? আরে আমার ভয় করছে।
কি হচ্ছে রে?
এই যে মা, দেখো তোমার আসামি দাঁড়িয়ে আছেন। বলছেন যে কালকে রাত্রিরে কি আমার আসার কথা ছিল নাকি?
নিজে যে বললে নেমন্তন্ন খাবে,
এমা, আপনারা আয়োজন করেছিলেন নাকি?
সে না করলে তখন তো আবার মুখুজ্জে বাড়ির নিন্দে করতে। হুম,
ছি ছি, না না, সে আমি আর কি মেরেছিলাম তাই। আর সে যাই হোক, আরেকদিন হবে। কিন্তু মাসিমা, আমি আজকে একটা অন্য অনুরোধ নিয়ে এসেছি। হ্যাঁ, ওই দেবেশবাবু নেই?
এসে গেছি, এসে গেছি।
এই দেখ বড় খোকা, সুব্রত কি আর অনুরোধ নিয়ে এসেছে বলছে।
না না, সেরকম কিছু না, সেরকম কিছু না। আমি ভাবছিলাম যে ওই রবীন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে একটা অনুষ্ঠান করব, ওই বাচ্চাদের নিয়ে আর কি। আজকালকার বাচ্চারা তো এই সংস্কৃতি থেকে অনেক দূরে চলে যাচ্ছে। এরা হ্যারি পটার জানে কিন্তু রবীন্দ্রনাথকে ভুলে যাচ্ছে। তাই আমি ভাবছিলাম যে
আরে এ তো খুব ভালো কথা। তা আমাদের কি করতে হবে বলুন?
কিছু না, শুধু একটু অনুমতি দিতে হবে। আমি ঝিলিককে নিয়ে যেতে চাই, মানে রিহার্সাল হবে তো।
শুধু ঝিলিক?
হ্যাঁ, মানে শুধু ঝিলিক কেন, বাড়িতে তো অন্যান্য বাচ্চারাও আছে, তাদের নিয়েও আপনি।
হ্যাঁ হ্যাঁ, মানে বিল্টু কত সুন্দর আবৃত্তি করে, তার ফুল কি সেও কিছু না কিছু করবে। তারপর ধরুন ইয়ে মানে আমার ছেলে নীল।
হুম হুম।
না না না, শুধু ঝিলিক নয়, শুধু ঝিলিক নয়, আমি সব বাচ্চাদের কথাই বলছি।
কি হয়েছে পিসটাম্মা?
সে কথা তো আমিও জিজ্ঞেস করছি রে ফুলকি, কি হয়েছে রে ফুলকি?
কোথায় কি হয়েছে? আরে বাবা, বসার ঘরে কি হয়েছে? কি আবার হবে, সুব্রত কাকু এসেছিল, সবাইকে বলে গেছে যে আমাদেরকে নিয়ে যাবে। সবাই তো রাজিও হয়েছে, নিলে যাবে বলেছে।
কবে থেকে যেতে হবে বলেছে রে?
আজ থেকেই, আজকে বিকেলে নিতে আসবে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।